আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে সম্পৃক্ত রয়েছেন এবং পরবর্তীতে আমাদের এই Barakati ইসলামিক মিডিয়ার সাথে সম্পৃক্ত হয়ে আমাদের আলোচনাগুলো দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা আমাদের শিরোনাম দেখেই বুঝতে সক্ষম হয়েছেন যে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর তা হলো যাকাত ফিতরা দিতে হবে প্রকৃত হকদারদেরকে। এক্ষেত্রে যেন আমরা স্বভাবের অভাবে যারা, তাদেরকে যেন আমরা প্রাধান্য না দিই, বরং আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে, আমাদের সমাজে এটাই হচ্ছে মূলত বাস্তবতা, এটাই মূলত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে আমাদের সমাজে আমরা সূরাতুত তাওবার যে আয়াতের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত মোট আট শ্রেণীর ব্যক্তিদেরকে দেয়া যাবে, যে একটি তালিকা আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিয়েছেন। এই তালিকা দেখেই মূলত আমাদেরকে যাকাত এবং ফিতরা, সাদাকা এগুলো মূলত দিতে হবে। তাহলেই আমাদের প্রকৃতপক্ষে আমাদের দেয়াটা হয়ে গেল, আমরা প্রকৃত সওয়াবের অধিকারী হয়ে গেলাম। কিন্তু যদি এমন হয় যে আমরা আমাদের যাদেরকে দিতে হবে তাদেরকে আমরা না দিয়ে, তাদেরকে অগ্রাধিকার না দিয়ে, তাদেরকে গুরুত্ব না দিয়ে, তাদেরকে না দিয়ে যদি আমরা অন্য কাউকে আমরা দিতে যাই, যেমন কিছু মানুষ এমন আছেন যিনি আমার প্রতিবেশী মানুষ, যিনি আমার উপরে হস্তক্ষেপ করতে জানেন, যাকে আমি না দিলে তিনি মন খারাপ করতে পারেন, যাকে আমি না দিলে তিনি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দিতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সংক্রান্ত বা এই সমস্ত মানুষদেরকে আমরা প্রায়োরিটি দেই, প্রাধান্য দেই, তাদের জন্য আগে রেখে দেই। অথচ যে মানুষগুলো অরিজিনালি অভাবী মানুষ, যে মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেই চার্ট দিয়ে দেওয়া হয়েছে, যাকাত প্রদানকারী যেই প্রাপ্ত অধিকারী যে আটজন, তাদের মধ্যে না থেকে তার বাহিরে যদি আপনি আমি চলে যাই, তাহলে দেখা যাবে আমার এটা প্রকৃতপক্ষে আমি সওয়াবের অধিকারী হব না। আমার এটা দান হতে পারে, আমার এটা কারোর প্রতি সহানুভূতি হতে পারে, আমারটা দিয়ে কারোর সহযোগিতা হতে পারে, কিন্তু আমার পক্ষ থেকে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফরজ হয়ে যাওয়া যে যাকাত, আবশ্যিক হয়ে যাওয়া যেই ফিতরা ছিল, আমার থেকে সেটা প্রকৃতপক্ষে আদায় হয়ে যাবে না। প্রিয় দর্শক, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে যেই তালিকা স্বয়ং আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ পারতেন উনি তালিকাটা না দিয়ে বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিতেন, তার মাধ্যমে আসতো, এটাও কিন্তু হতে পারতো, সেটাও কিন্তু শরীয়ত। কিন্তু আল্লাহ তাআলা নিজেই একটি চার্ট নির্ধারণ করে দিয়েছেন এবং প্রত্যেকের ব্যাপারে আলাদা আলাদা পরিচয়, পরিচিতি পর্ব, কতটুকু সম্পদ থাকবে, কি হবে তার পরিচয়, সকল বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খরূপে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। অতএব আমাদের মনে রাখতে হবে যে যাকাত ফিতরা আদায় করবার ক্ষেত্রে আমরা যেন প্রকৃত অধিকারী যিনি আসলে হকদার, যিনি আসলে প্রাপ্তের অধিকারী রাখেন, আমরা যেন তাদের বিষয়টা বিবেচনা করি। আজকে আমরা কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমাদের সম্মানিত দুজন মেহমান রয়েছেন, তাদের কাছ থেকে আমরা জানবো যে আসলে প্রকৃত হকদার কারা, তাদেরকে না দিয়ে অন্য কাউকে দিলে আমাদের কতটুকু হবে কি হবে না, সেটা কি হিসেবে গ্রহণযোগ্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা আমাদের সম্মানিত মহতারাম দুজন মেহমানদের কাছ থেকে সেই বিষয়গুলো পরিপূর্ণভাবে জানবার চেষ্টা করব। প্রিয়